সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি অধরা।
সিরাজদিখানে একত্রিশ দফা বাস্তবায়ন ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও আলোচনা সভা।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিশ দফা বাস্তবায়ন ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় সিরাজদিখানে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে সিরাজদিখান উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা বালুরচর ইউনিয়নের স্কুল মাঠে এ কর্মসূচি পালিত হয়। মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরনের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা আব্দুস সালামের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও শ্রীনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মমিন আলী। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন মোল্লা, সাবেক সদস্য সচিব আলী আনসার মোল্লা, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন আহমেদ, সাবেক সহসভাপতি আব্দুল খালেক শিকদার, সাবেক যুগ্ম সম্পাদক আজিজুল হক খান, শ্রীনগর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমি প্রথমেই আমাদের দেশের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সুস্বাস্থ্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা, একত্রিশ দফাটা কি আপনারা সবাই জানেন? একত্রিশ দফা অর্থ হলো জনগণের বাংলাদেশে ঘরে ঘরে শান্তি আসা। আমার কাছে লিফলেট আছে, এই লিফলেটটা পড়লে আপনারা সবাই বুঝতে পারবেন। উন্নয়ন, মহিলাদের অগ্রগতি সকলে আছে, আপনারা পড়লে দেখতে পারবেন। আজকে বালুচর ইরানে একটি যেই অনুষ্ঠান হয়েছে, আমাদের শীর্ষ নেতা যারা মহিউদ্দিন আহমেদ, মাসুদ সিদ্দিক সাহেব, আব্দুল সালাম ভাই, ইমান আলী, আপনারা সকলে জানেন, আমাদের অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে নির্বাচন দেবে। সেই নির্বাচনে যেন আমরা সরকারের কাছে আমরা অনুরোধ করবো, অনুরোধ জানাবো, একটা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন দেন। সেই নির্বাচনে ইনশাল্লাহ আল্লাহ রহমত ইনশাল্লাহ বিএনপি আবার ক্ষমতা আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের মুন্সিগঞ্জ আসনে তিনটি আসন, এক দুই তিন, এই আসনে নমিনেশন দেওয়ার মালিককে আল্লাহর তরফ থেকে দেবে কে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এখানে অনেক কথাই বলেছে, অনেক বক্তৃতা দিয়েছে। এখানে বলছে তিনটা চারটে ক্যাটাগরি আছে। ক্যাটাগরি যদি হিসাব করতে যায়, আমার আমার একটা নীতি আছে যে আমি জীবনে কারোর সাথে বেয়াদবি করি নাই।
পর ঐতিহ্যবাহী বালুর চরের বীর আমি একটি সভায় মিলিত হয়েছি। আজকের সভার প্রধান অতিথি এই অঞ্চলের আগামী দিনের ভাগ্যহত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমার দীর্ঘ রাজনৈতিক সহকর্মী, শ্রীনগরের কৃতি সন্তান, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ মমিন আলী, মঞ্চে উপবিষ্ট সিরাজদিখান এবং শ্রীনগর বিএনপি।
করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন দিয়েছিলেন। এই সিরাজদিখানের নিমতলাতে উনি তার গার্মেন্টসের কর্মী এনে তার গাড়ি ভাঙচুর করেছেন এবং ঝাড়ু মিছিল করেছেন। তার কথা কি বিশ্বাস করা যায়? চুয়ান্ন জন নেতা কর্মীকে উনি ডিবির হারুনের নাম আপনারা শুনেছেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কুখ্যাত খুনি ডিবির হারুন, ওনারে দিয়া, ওনার সাথে ওনার ছবিও আছে, ওনাকে দিয়া আমাদের।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি অধরা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর news, সত্যের সন্ধানে অবিরত।